এটা আল্লাহর ফয়সালা যেটা হবে, আল্লাহ যেই ফয়সালা দিবে এটা আমি মেনে নিব, আমার কোনো সমস্যা নাই আর কি। কারণ আল্লাহ যেটা উত্তম পরিকল্পনা মানুষের জন্য করে রাখছে সেটাই হবে। এখানে হেরে যাওয়া জিতে যাওয়া এটা শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেবে এবং এটা উপর থেকে ঠিক করে দেয়া। তো এটা নিয়ে আমি যে খুব বেশি, আমি জিতে গেলেও যে খুব বেশি উচ্ছ্বাস থাকবে, কারণ মাথায় একটা টেনশন থাকবে যে আমি এক বছরে যে প্রতিশ্রুতি দিছি বা যে সম্মানটা নিয়ে মানুষ আমাকে অ্যাকসেপ্ট করতেছে পলিটিক্যাল অর্গানাইজেশনের বাইরে গিয়ে, আমি সেই সম্মানটা নিয়ে বের হইতে পারবো কিনা, এটা একটা ফ্যাক্ট। আর যদি হেরে যাই তাহলে নিজের জায়গা থেকে খারাপ লাগা কাজ করবে। এই তো
সকাল থেকে আজকের ভোটের ওভারঅল এখন পর্যন্ত পরিস্থিতি আপনি কেমন দেখছেন? আর অল্প কিছুক্ষণ বাকি আছে, দীর্ঘ লাইন দেখতেছি আমরা, এখন পর্যন্ত কোথাও মানে বড় ধরনের কোনো ইয়া দেখি নাই, তো মানে আপনি কিভাবে দেখছেন ব্যাপারটা?
আমি রাবিয়ান হিসেবে প্রাউড ফিল করি এই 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 জায়গাগুলো, কারণ আমাদের ছোটোখাটো সমস্যা বা অসঙ্গতি, আমরা এই নির্বাচনটাকে টোটালি একটা উৎসবের বাইনারিতে নিয়ে গেছি। আমি জানি না ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এইভাবে গেট হয়েছে কিনা, বুথ হয়েছে কিনা, তারপরে আপনার সবাই হাতে মেহেদি দিচ্ছে, শাড়ি পরতেছে, পাঞ্জাবি পরে সাজুগুজু করে আসতেছে। তা আমরা টোটাল মোমেন্টটাকে এনজয় করতেছি আমরা, যে আমরা এই যে পাঁচ সাত ঘন্টা সাত ঘন্টার যে ভোট হচ্ছে, প্রত্যেকটা মোমেন্ট কিন্তু আমরা আমাদের মতো করে এনজয় করতেছি। সো এখানে একটা এত বড় একটা আয়োজন হচ্ছে, আমি যদি এখন অসঙ্গতি ধরা শুরু করি হাজার হাজার অসঙ্গতি পাবো, কিন্তু আমাকে দেখতে হবে যে ভাই আমি প্রত্যেকটা সেকেন্ড নষ্ট করে ফেলতেছি, পঁয়ত্রিশ বছর পরে পাইছি, এবার এই পঁয়ত্রিশ বছর এবার আমি সামনের বছর পাবো কিনা এটা ডিপেন্ড করতেছে বাংলাদেশের পলিটিক্যাল কালচারের উপরে, এটা আবার ডিপেন্ড করতেছে এবছর কারা নির্বাচিত হবে তাদের উপরে। সো আমি কোনো সেকেন্ড নষ্ট করতে চাই না।
না, প্রশাসক এখানে বলছিলেন গতকালকে সংবাদ সম্মেলন করে যে তারা নির্বিঘ্ন, নির্ভুলভাবে, নিরপেক্ষভাবে ইলেকশন পরিচালনা করতে চায়। তো এখন পর্যন্ত আপনার কাছে তাদের এই কথাটাকে কিভাবে আপনি মূল্যায়ন করছেন?
না, আমি এখনো পর্যন্ত তাদের প্রতি বিশ্বাস রাখতে চাই, কারণ আমি এখনো পর্যন্ত এখন তা আর মাত্র চল্লিশ মিনিটের মতো বাকি আছে, এখন পর্যন্ত যেহেতু বড় কোনো ধরনের এলিগেশন আসে নাই, তার মানে তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে কাজ করতেছে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।